ইদানিং জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, আর শীতের দিনের একটা আলাদা মিষ্টি মজা আছে, তাই না? সকালের কুয়াশা ঢাকা প্রকৃতি, খেজুরের রস আর গরম পিঠাপুলির স্বাদ, আহ, এই সব কিছু মিলিয়ে শীতকালটা সত্যিই অন্যরকম, বেশ আরামদায়ক একটা ঋতু।
ঠিক বলেছেন কাকা। আমাদের এই প্রিয় বাংলাদেশ ষড়ঋতুর দেশ হলেও আমার কাছে শীতকালটাই সবচাইতে বেশি ভালো লাগে। অন্য ঋতুর নিজস্ব সৌন্দর্য আছে ঠিকই, কিন্তু শীতের আগমন যেন একটু অন্যরকম বার্তা নিয়ে আসে। ভোরের মিষ্টি রোদ, কুয়াশার চাদর আর খেজুরের রসের গন্ধ, সব মিলিয়ে শীতকাল আমার মন কেড়ে নেয়। এই সময়টায় প্রকৃতি শান্ত থাকে আর চারপাশে একটা স্নিগ্ধতা বিরাজ করে, যা সত্যিই খুব উপভোগ্য। শীতের রাতে চারপাশে শান্ত নিস্তব্ধতা আর হালকা কুয়াশার চাদর গৃহকর্ণের আড়ালে একটা আলাদা পরিবেশ তৈরি করে, যা কোথাও কোথাও একটু ভুবতা কিংবা আনন্দের সংস্পর্শেও সৃষ্টি করে। আর শীতের সকালের চা আর গোড়া মুড়ি তো একদম জন্মহৃদয়। সব মিলিয়ে শীতকাল আমার হৃদয়কে একটা আলাদা আনন্দ আর শান্তির স্পর্শ দেয়।
তা অবশ্য ঠিকই বলছেন, কিন্তু শীতকালটা আমাদের জন্য এই মজাটাই কখনো কখনো সাজা হয়ে দাঁড়ায়। রাতে ডিউটি করতে গেলে বোঝা যায় যে শীত কতটা আরামদায়ক। আপনাদের তো আর এভাবে রাত জেগে ডিউটি করতে হয় না, করলে হয়তো বুঝতেন শীতের রাত কতটা কঠিন হতে পারে। তবে হ্যাঁ, সব কষ্টের পরেও দিনের আলো ফুটলে শীতের দিনটা কিন্তু সত্যিই খুব আরামদায়ক। মিষ্টি রোদে উষ্ণতা নেওয়া আর খেজুর গুড়ের পিঠেপুলি খাওয়া, এই আনন্দগুলো তো শুধু শীতকালেই পাওয়া যায়। সব মিলিয়ে শীতকাল এক অন্য রকম অনুভূতি, যেখানে কষ্ট আর ভালো লাগা দুটোই জড়িয়ে থাকে।
ও, ঠিকই কইছেন। এই শীতের দিনে কাম কইরা কিষান ভাইরা তো বেশ আরামই পায়। সারাদিন কাম কইরাও হেরা ক্লান্ত হয় না। ঠান্ডাটা এই সময় একটু ধরাইয়া পড়ে কিনা, তাই গতর খাটাইয়া হেরা আরাম পায়। কিন্তু আফসোস, হেই তাজা খেজুরের রসটা এইবারও আমার কপালে জুটল না।
এই শীতের দিনে ভোরে উইঠা খেজুরের রস খাইবার যে মজা, আহা, হেটা যে কি জিনিস, যে খাইছে হেই জানে। ভাবছিলাম এইবার একটু ব্যবস্থা করুম, গ্রামের টাটকা রস খামু, কিন্তু হ্যাই আর উঠল না। দেখি সামনে সুযোগ হয় কিনা। মনটা একটু কেমন জানি কইরা উঠল এই রসের কথা ভাইবা। ও, ঠিকই কইছেন। এই শীতের দিনে কাম কইরা কিষান ভাইরা তো বেশ আরামই পায়। সারাদিন কাম কইরাও হেরা ক্লান্ত হয় না। ঠান্ডাটা এই সময় একটু ধরাইয়া পড়ে কিনা, তাই গতর খাটাইয়া হেরা আরাম পায়। কিন্তু আফসোস, হেই তাজা খেজুরের রসটা এইবারও আমার কপালে জুটল না। এই শীতের দিনে ভোরে উইঠা খেজুরের রস খাইবার যে মজা, আহা, হেটা যে কি জিনিস, যে খাইছে হেই জানে। ভাবছিলাম এইবার একটু ব্যবস্থা করুম, গ্রামের টাটকা রস খামু, কিন্তু হ্যাই আর উঠল না। দেখি সামনে সুযোগ হয় কিনা। মনটা একটু কেমন জানি কইরা উঠল এই রসের কথা ভাইবা।
আরে বাবা, এ কথা আপনি আমারে আগে বলবেন না? কাইলকাই আপনারে খেজুরের রস খাওয়ানোর ব্যবস্থা করতাছি। আহা, খেজুরের রস, সে তো শীতকালের একখান দারুণ জিনিস। মিষ্টি, টাটকা, আহা, ভাবলেই মনটা ভইরা যায়। আপনি কইছেন আর আমি শুনছি, ব্যবস্থা পাকা। কাইলকে সকালে একদম জম্পেশ তাজা খেজুরের রস আপনার জন্য হাজির। আপনারে এই রসটুকু খাওয়াইতে পারমু, এইটা ভাইবা আমারও খুব ভালো লাগতাছে।
তাই নাকি? তাইলে কালকে আমার নাতি ভাই শহর থেকে আসছে, সেও খেজুরের রস খোয়ার জন্য পাগল। তাইলে তুই যদি ব্যবস্থা করতে পারিস, তাইলে তো আর কোনো কথা নেই।
আরে না না কাকা, আপনে কিচ্ছু চিন্তা কইরেন না। একদম সকাল সকাল তাজা রস আপনার বাড়িতে ঠিক পৌঁছাইয়া যাইব। শীতকালের এই মিষ্টি টাটকা রস, আহা, এর স্বাদই আলাদা। আপনে খালি আরামসে বইসা থাকেন, রস আপনার সামনে হাজির হইব। আপনারে এই রসটুকু খাওয়াইতে পারমু, এইটা ভাইবা আমারও খুব ভালো লাগতাছে।